আমি আপনাদের সামনে একটি ছোট্ট উদাহরণ দেব, যে উদাহরণ দেওয়ার নয় এই কারণে যে আমরা সেই দেশের নামটি মুখে আনতে সহজে রাজি নই, কারণ তারা আমাদের উপরে যে জুলুম অত্যাচার করেছিল এবং যে অন্যায় করেছিল তাতে তাদের দেশের পরিণতি কী হবে সেই নিয়ে আমাদের খুব মাথা ব্যথা হওয়ার কোনো কারণ নেই। কিন্তু তারপরও গত কয়েকদিনের ঘটনাবলী আমাদের চোখের সামনে প্রমাণ করেছে যে জনগণের শক্তি কত বড় শক্তি, এর চেয়ে বড় শক্তি বোধহয় আর কোথাও নেই। পরিপূর্ণ একটি সামরিক ব্যবস্থা তথাকথিত তত্ত্বাবধায়ক সরকারের নামে একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের প্রচেষ্টা এবং জেল জুলুম থেকে শুরু করে এমনকি নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার করতে না দেওয়া, এ ধরনের কাজগুলো কিন্তু আমরা চোখের সামনে ঘটতে দেখলাম। কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় দাঁড়ালো এসে এই সব কিছুকে অতিক্রম করে মানুষ এগিয়ে আসলো এবং মানুষের জয় হলো। কে পাকিস্তানে ক্ষমতা গ্রহণ করবে, কোন জায়গায় কলিশন হবে কি হবে না, কি অ্যারেঞ্জমেন্ট তারা করবেন শাসক গোষ্ঠী, সেটা পরের কথা। কিন্তু একটি কথা স্পষ্ট, সেটা হচ্ছে মানুষ তার যে শক্তি যেটা রয়েছে সেই শক্তি, তার অন্তঃশক্তি যেটা রয়েছে সেই শক্তির প্রকাশ তারা ঘটাতে সক্ষম হয়েছে। এটা কেন? এটার কারণ হলো যে সব কিছু চলে গেল, এখনো পর্যন্ত পৃথিবী থেকে অন্যায় ন্যায় দূর হয়নি, বরঞ্চ অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধী এখনো প্রধান শক্তি হিসেবে রয়েছে, যেটা আমরা দেখি গাজাতে, ইসরায়েলে অথবা পাশের দেশ মিয়ানমারে। সেই শক্তিগুলো থাকার কারণেই আমরা আজকে এগিয়ে যেতে সক্ষম হচ্ছি। এর সাথে যদি যুক্ত হয় আমাদের ব্যক্তির প্রচেষ্টা, যিনি সৎসঙ্গ ফাউন্ডেশন তার মানব প্রেমের জায়গা থেকে, ঐক্যের জায়গা থেকে, কর্মের জায়গা থেকে, শক্তির জায়গা থেকে তারা সামনে নিয়ে এসছে, সেটা যদি আমরা যুক্ত করতে পারি তাহলে আমরা দেখব এই যে জনশক্তির জোয়ার যেটা জেগে ওঠে বিভিন্ন সময় বিভিন্নভাবে, আমাদের সব বিভিন্ন কালে যেটা আমরা দেখেছি, সেই জোয়ার একটি সঠিক পথে প্রবাহিত হয়ে নতুন এবং সুন্দর সমাজ গঠন করতে পারে। আমি আশা করব যে সৎসঙ্গ ফাউন্ডেশন তার উদ্যোগের মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে সেই সুন্দর সমাজ, মানবিক সমাজ, প্রেমময় সমাজ গড়ে তোলার ক্ষেত্রে তার যে ক্ষুদ্র প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে অব্যাহত রাখবে। কারণ এই প্রচেষ্টাই একদিন হয়তো বৃহত্তর প্রচেষ্টায় পরিণত হয়ে মানুষকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে। আমি কথা বাড়াবো না। আমি আরেকবার গৌরাঙ্গ লাল কর্মকারের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে শেষ করছি। ধন্যবাদ।